বিলাল আজকা যা, তোর বারোটা আজকে আমি বাজাইতাছি। কি কি মনে করছ? সাইকেল লাগা এক জায়গায় ঠেকা মেকা নয়, তারপরে বিল তো করছি। শালা কারণ আলা বিল আজকে কষাইতাছি। শালা বিল কষতে যাই, কি অবস্থা!
আহা, আমি পারি না আর।
বিল তো কষাই নাকবো, তাহলে এখন উপায়ও তো নাই। তাহলে এখন একটা বুদ্ধি পাই করি, তাছাড়া তো মার খাতি খাতি মরা নাকবো আমার দেখতে। শালা টেকনিক তো একটা খাটানি নাকবো, তাছাড়া তো উপায় নাই। কি করি কি করি কি করি,
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
সাইকেলটা এখন থুইয়া নই আগে, সাইকেলটা থুইয়া নই আগে।
আজরাইল কি চিনে না আমার?
চাষি আছেন না? কোনো ভিক্ষা টিকা দিয়ে মনে হয় নাই রে। এই সুযোগে মিটার বিল তুলে নিয়ে যাই। ওইসে যাই এখন। লোকজন আছেন না? ভিক্ষা টিকা করে দিয়ে। চাচা মাফ করেন ভাই, মানুষ তো নাই। সুযোগে একটু বিল কষা নিয়ে যাই।
এ।
এ ভাই ভাই, শালা নাচ কে আসতেছে, পলাই আমি।
No, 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 no.